আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস ঠাকিদার। তো আজকে আমি আবারও নতুন কিছু সিলিং শটের কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি। তো সিলিং শটগুলো কোনটা কেমন হবে এবং কী রকম এবং দাম কত আমি আপনাদের সরাসরি জানিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আমার এখানে অনেকগুলো সিলিং শট দেখা যাচ্ছে। এই দেখেন, সবগুলো সিলিং শটগুলো এস এস এর, সাথে এরকম রাবার পাইবেন এবং থাকবে সাথে এরকম এলকি, প্লাস এরকম আপনার লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো থাকবে। তো আমি আপনাদের প্রথমে যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো কার, এই যে দেখেন বাটারফ্লাই। তো এই বাটারফ্লাই সিলিং শটটা যদি কেউ নিতে চান, এটার সাথে এরকম এক সেট রাবার সহ, এরকম এক সেট রাবার সহ এই সিলিং শটটার প্রাইসটা পড়বে হলো বারোশো টাকা। সাথে আপনার লেজার লাইট, টার্গেট পয়েন্ট সব কিছুই থাকবে। তো এটা গেল। তো তারপরে আসেন দেখেন হলো ডেমন। এই যে ডেমন সিলিং শটটা, এটা হলো উডেন, মাঝেরটা হলো আপনার স্টিলের, প্লাস বাইরে যে দুটো কালো শেপ দেখেছেন এটা হলো উডেন। এরকম এটাও ওই আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট এবং এরকম একটা রাবার সহ আপনার এটার দাম পড়বে হলো কার বারোশো টাকা। দেখেন কত সুন্দর, এটার দাম পড়বে হলো বারোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এর পরবর্তী দেখেন আরেকটা সিলিং শট ডেমন, দেখেন নীল চোখ, দুই পাশে কত সুন্দর নীল চোখ এবং চতুর্পাশে দেখেন কালো সুতো আছে। তো এই সিলিং শটটা যদি কেউ নিতে চান, এটার সাথেও আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবকিছুই থাকবে, সাথে এরকম একটা এক সেট রাবার থাকবে। এবং এই সিলিং শটটার দামটা পড়বে হলো বারোশো টাকা। এখানে একদম এক রেট বারোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করবেন। তো এরপরে দেখেন দেখেন কত সুন্দর একটা সিলিং শট, এটা কিন্তু ডবল নাট, দেখেন একদম এস এস স্টিল, কোনো ভেজাল নাই, একদম এস এস স্টিল। এরকম এস এস স্টিল আলা, এর সাথে কিন্তু আপনার টার্গেট পয়েন্ট বা লেজার লাইট এগুলো থাকে না, সাথে শুধু এরকম রাবার থাকবে, প্লাস এরকম একটা এলকি থাকবে। তো এই সিলিং শটটা যদি কেউ নিতে চান অবশ্যই এটার এক রেট দাম পড়বে ষোলোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর পরবর্তী আমি একটা দেখাচ্ছি আরেকটা, সেটা হলো কার, দেখেন কত সুন্দর, নিচে আপনি ড্রাগন, ড্রাগন এবং উপরে দেখেন ইগলের ছবি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই সিলিং শটটা যদি কেউ নিতে চান, এটা এটার সাথে থাকবে হলো আপনার শুধু এরকম একটা রাবার প্লাস এরকম একটা এলকি। তো এই এলকি সহ এই সিলিং শটটা আপনার মূল্য পড়বে হলো অনলি ষোলোশো টাকা। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে অবশ্যই আপনাকে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, সেই কুরিয়ার চার্জটাই হলো অগ্রিম, আর বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আপনাদের গ্রামে হোম ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট আমি পাঠিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।